এখানে দুইটা ক্যাটাগরি আছে, বেসিক এবং অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা।
এখন বেসিকে বেসিকটা সেখানে, অ্যাডভান্সে তার থেকেও অ্যাডভান্স।
বাসার কাছে জন্য আমি এখানে আসছি। তাছাড়া আমি বিভিন্ন অনলাইনে খোঁজ নিয়ে দেখছি যে আইফিক্স ফাস্টে অ্যাডভান্স লেভেলের ইকুইপমেন্ট সহকারে ট্রেনিং দেওয়া হয়।
এখানকার
আমাদের এখানে বেসিক থেকে অ্যাডভান্স সব কাজই শেখানো হয়। এখানে বেসিক বলতে একেবারে বেসিক থেকে শুরু করে একটা স্টুডেন্ট কিচ্ছু পারে না, একটা স্টুডেন্ট কি একজন কখনো কি সার্ভিস রিলেটেড কোনো কিছু দেখে নাই, কোনো কিছু করে নাই, সেও যদি শুরু করে তখন শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো, আপনি ভালো আছেন?
তো জি ভালো আছি। তো আপনাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আপনারা মোবাইল সার্ভিসিং এর কি কি কাজ শেখান?
আমাদের এখানে বেসিক থেকে অ্যাডভান্স সব কাজই শেখানো হয়। এখানে বেসিক বলতে একেবারে বেসিক থেকে শুরু করে একটা স্টুডেন্ট কিচ্ছু পারে না, একটা স্টুডেন্ট কি একজন কখনো কি সার্ভিস রিলেটেড কোনো কিছু দেখে নাই, কোনো কিছু করে নাই, সেও যদি শুরু করে তখন শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা। আর এখানে এই ট্রেনিংটা নেওয়ার জন্য, এই সার্ভিসিংটা শেখার জন্য আসলে শিক্ষাগত যোগ্যতা কি লাগতে পারে?
এটা যেহেতু হাতে কলমে কাজ, তো ওরকম শিক্ষাগত যোগ্যতা থাকলে খুবটা ভালো, কিন্তু না থাকলেও আপনি কাজ করতে পারবেন। কিন্তু যদি কোনো একটা থাকে শিক্ষাগত যোগ্যতা কিছু আছে তাহলে আপনার জন্য বেটার। হ্যাঁ, সায়েন্স ব্যাকগ্রাউন্ড হলেই যে সবকিছু পারবেন, হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, এসএসসি পাস হলেই হবে, তাই তো? আচ্ছা, যদি কেউ শিখতে চায় সেক্ষেত্রে এটা কয় মাস মেয়াদি প্রশিক্ষণটা?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে কি, আমরা দুই মাস এখানে কাজ শিখাই, তারপর আমরা কি তিন মাস সময়ে মানে আরো এক মাস কি ইন্টার্ন করার সুযোগ দিই।
আচ্ছা,
আপনি এখানে দুই মাস আমাদের এখানে কাজ শিখলেন, এরপর আপনি মার্কেট লেভেলে কেমন কাজ করতে পারেন সেটার জন্য কি আমাদের এক মাস সময় থাকে, আমরা কি অ্যাডভান্স ওইখানে আমরা স্টুডেন্টদের ইন্টার্নি করতে দিই।
আপনাদের নিজেদেরই মানে সার্ভিসিং সেন্টার রয়েছে, এখান থেকে কাজ শেখার পরে ওইখানে ইন্টার্ন করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আমাদের সার্ভিস সেন্টারে ওইখানে আমরা করার সুযোগ রয়েছে। হ্যাঁ
এরপরে দক্ষ মানে যারা কাজটা শিখবে, যারা শেখার পরে দক্ষ হবে, তাদের জন্য কাজ শেখার পরে তাদের কি কাজের কোনো সুব্যবস্থা আপনারা করে দিবেন কিনা?
অবশ্যই অবশ্যই, আমাদের এখানে অনেক মার্কেটে অনেক প্লেস আছে, তো এখানে এতই স্টুডেন্ট আমাদের এখান থেকে কাজ শিখেই ওরা যারা মনে করেন সবচেয়ে ভালো কাজ করতে পারে, তা আমার জন্য একজন যদি দক্ষ কর্মী থাকে তাহলে তো আমি নিশ্চয়ই নিয়ে নিব, তাই না?
অবশ্যই।
তো আমাদের এখানে অনেক প্লেস আছে যেখানে মানে দক্ষ পাচ্ছি না, তো এখান থেকে যদি কেউ দক্ষ হয়ে যেতে পারেন তাহলে আপনার জন্য চাকরি নিশ্চয়ই থাকবে।
তিন মাসের ট্রেনিং এর জন্য একজন স্টুডেন্টের আসলে কতটা খরচ পড়তে পারে?
আমাদের এখানে একদম বেসিক থেকে শুরু করে যদি অ্যাডভান্স পর্যন্ত যদি কাজ শিখে সেখানে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। আর যদি মনে করেন আরো অ্যাডভান্স কিছু কাজ করতে চাই যেগুলো হচ্ছে মাদারবোর্ড রিলেটেড, যেই কাজগুলো কি আপনি ডিসপ্লে চেঞ্জ করলেন তারপরও হচ্ছে না, এই কাজগুলো তো মাদারবোর্ড রিলেটেডই কাজ করতে হবে, তাই না?
অবশ্যই।
আইফোনের কিছু আছে কি মেসেজ রিমুভ, তারপরে আরো কতগুলো রিমুভ আছে না, এই যে মেসেজ দেখায় এরর মেসেজ, এই মেসেজগুলো কিভাবে রিমুভ করতে হয়, অ্যাডভান্স যত আইফোনের ক্লাস আছে এগুলো যদি করতে হয় তাহলে সেখানে ওর পঞ্চাশ বাহান্ন টাকা মানে হাজার টাকার মতো খরচ করতে হবে। আর যদি নর্মালি যদি করে বেসিক টু অ্যাডভান্স সেটা বত্রিশ হাজার টাকার মধ্যে তিন মাসে।
আচ্ছা, এখানে যারা ট্রেনিং অবস্থায় থাকবে তাদের থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আছে, আমাদের এখানে ভালো একটা জায়গা আছে যেখানে আপনি থাকতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, একটা এসি একটা নন এসিও ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই, এখানে আপনি কাজ শিখছেন আজকে কতদিন ধরে?
প্রায় চার মাস।
চার মাস ধরে। তো এখন চার মাসে আপনি কতটুকু এক্সপিরিয়েন্স গেদার করছেন যদি বলতেন আমাদের?
এখন আমি অনেক কিছু শিখতে পারছি, যে কোনো ধরনের সমস্যা মনে করেন সমাধান করার যোগ্যতা রাখি।
হুম। আচ্ছা, একটা মানুষের মিনিমাম কতদিন কাজ শিখলে সে একটা দোকান দিতে পারবে?
এখানে দুইটা ক্যাটাগরি আছে, বেসিক এবং অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা
এখন বেসিকে বেসিকটা শেখানো হয়, অ্যাডভান্সে তার থেকেও অ্যাডভান্স, মানে সূক্ষ্ম লেভেলের কাজগুলো শেখানো হয়।
আচ্ছা, ওকে। তো এখান থেকে যদি কাজ শিখে সে কি মানে তার এলাকায় গিয়ে বা দেশের বাইরে গিয়েও সে জব করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা, মোটামুটি আপনার কি চিন্তা ভাবনা আছে যদি বলতেন কাজ শিখে এখান থেকে
আমি কাজ শিখে দেশের বাড়িতে গিয়ে দোকান দেবো, সেখানে কাজ করবো আর কি।
নিজের গ্রামে বা নিজের এলাকায় দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, নিজের এলাকায়।
আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ভাই, এত এত প্রতিষ্ঠান রেখে আইফিক্স ফাস্টে কেন কাজ শিখতে আসছেন?
আমার বাসার কাছে জন্য আমি এখানে আসছি। তাছাড়া আমি বিভিন্ন অনলাইনে খোঁজ নিয়ে দেখছি যে আইফিক্স ফাস্টে অ্যাডভান্স লেভেলের ইকুইপমেন্ট সহকারে ট্রেনিং দেওয়া হয়।
এখানকার যারা ট্রেনার রয়েছে তারা কতটা আন্তরিকতা নিয়ে আপনাদেরকে কাজগুলো শেখায়?
জি, তারা খুবই আন্তরিক। আমরা একটা জিনিস যদি একবার না বুঝতে পারি, তারা বারবার জিনিসটা আমাদেরকে বোঝায় দেয়।
আচ্ছা আচ্ছা।